প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের কণা সিস্টেম শেষ। এখন আমরা পড়ব যে ডি অ্যালেমবার্টের নীতি। এই লোকটা তোমাদের কাছে অপরিচিত, কিন্তু ওনার নীতিটা খুব সুন্দর। ওনার নাম হচ্ছে ডি অ্যালেমবার্ট। দেখো, ওনার নীতিটা তোমাদের সুবিধার্থে আমি আগেই লিখে রেখেছি যে একটি কণা ব্যবস্থার উপর, এখানেও কিন্তু সেই কণা ব্যবস্থা, এখনো আমরা কণা ব্যবস্থা থেকে কি করতে পারি নাই, বাইর হইতে পারি নাই। তো একটি কণা ব্যবস্থার উপর উপর সক্রিয় অবরোধজনিত বল, কিরকম বল? সক্রিয় অবরোধজনিত বল। দেখো এভাবে ভাগ করে করে পড়বা, হ্যাঁ, এইটুকু একটা ভাগ যে কোনো কণা ব্যবস্থার উপর সক্রিয় অবরোধজনিত বলের দ্বারা সম্পন্ন অপ্রকৃত কাজের পরিমাণ শূন্য। ওকে, তো এখানে কি বলছে? সার কথা হচ্ছে অপ্রকৃত কাজের পরিমাণ শূন্য। স্বাভাবিক, কাজ করি নাই তাহলে তার পরিমাণ তো শূন্যই হবে। এখন বলতে পারো যে কাজ করি না তাহলে এই রাশিমালা কেন পড়বো? অপ্রকৃত কাজ যেটা, যেটা প্রকৃত না কাজটা, যেটা আর কোনো বাস্তবিকতা নাই, তাহলে সেটা কেন পড়বো? সেটা পড়ার দরকার আছে। তাপগতিবিদ্যায় মনে হচ্ছে আমরা কার্নো ইঞ্জিন পড়ছিলাম, যে ইঞ্জিনটা একটা আদর্শ ইঞ্জিন, ওই ইঞ্জিনকে বাস্তবিক ইঞ্জিনগুলোর সাথে তুলনা করে তার কর্ম পদ্ধতি এবং তার যে ইফিসিয়েন্সি সেটা বাড়ানোর চেষ্টা করা হয়। এজন্য আমাদের অপ্রকৃতটা পড়ে এটাকে প্রকৃতর সাথে তুলনা করে সেখানে বাস্তব জীবনে কাজে লাগাইতে হবে। এই কারণে আমরা অপ্রকৃত বা আদর্শ জিনিসটা পড়ছি। তো একে গাণিতিকভাবে এখন প্রকাশ করতে হবে। কোনো বিবৃতি লেখার পরে তোমরা এরকম লিখবা যে গাণিতিক ভাবে, নিশ্চয়ই একটা গাণিতিক ভিত্তি আছে, তাই না? গাণিতিক ভাবে del W is equal to তোমার summation of I F I minus P I dot into del R I is equal to zero. এটা হচ্ছে আমার ডি অ্যালেমবার্টের সূত্র। এটা কি আমার ডি অ্যালেমবার্টের সূত্র। এখন দেখো এখানে যে রাশিগুলো আছে, এই যে F I, del R I, হ্যাঁ, এদের পরিচয়টা কি আমার দেওয়া লাগবে না? অবশ্যই দেওয়া লাগবে। যে আইতম কণার উপর, ওকে, আইতম কণার উপর এফ আই বল প্রযুক্ত করলে প্রযুক্ত করলে অপ্রকৃত সরণ ডেল আর আই হলে, হ্যাঁ অপ্রকৃত সরণ ডেল আর আই হলে কৃত কাজ, ওকে, কৃত কাজ, এই কৃত কাজটাই হচ্ছে আমার ডেল ডাব্লু, যার মান হচ্ছে আমার জিরো। এই গেল আমার বিবৃতি। এবার আসো এই সূত্রটা আমি প্রমাণ করি। তো এই প্রমাণেও সেই নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আবার আমরা শুরু করব। হ্যাঁ, যে নিউটনের দ্বিতীয় সূত্র, নিউটনের কয় নাম্বার সূত্র? দ্বিতীয় সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্র কি আমরা পড়ে এসেছি? F I is equal to P I dot, তাই না? এখন এই পি আই যদি সমান সমানের এই পাশে চলে আসে তাহলে কি হবে? F I minus P I dot is equal to কি? জিরো। এখন একে আমি সামেশন নিয়ে নেব, কারণ আমার সমগ্র কণা সিস্টেমকে কল্পনা করতে হবে। Summation of I F I minus আমার P I dot is equal to কি? জিরো। এখন অপ্রকৃত সরণের জন্য কি হবে? যে অপ্রকৃত সরণ, অপ্রকৃত সরণ ডেল আর আই এর জন্য কৃত কাজ, সেই কৃত কাজটা কি? সেই কৃত কাজটা হচ্ছে আমার summation of I F I, তাই না, মাইনাস পিআই ডট এর সাথে আসবে আমার ডেল আর আই, ঠিক আছে? এখন দেখো এই যে নিউটনের দ্বিতীয় সূত্র আমি লিখলাম, এইখানে এফ আই এর পরিবর্তে আমি দিয়ে দিব F I prime, F I prime, F I prime, F I prime. এখন বলতে পারো প্রাইম কেন দিলাম? কারণ মনে আছে আমরা যখন নিউটনের দ্বিতীয় সূত্র পড়েছিলাম পি ডট সমান সমান এফ, তারপরে এই এফ আমার দুইটা অংশে বিভক্ত হয়ে গেছিল, একটা হচ্ছে কি এফ এক্সটার্নাল আর একটা হচ্ছে summation of I J F of I J, এরকম হয়ে গেছিল না? এটা হয়েছিল আমার কণা সিস্টেমের ক্ষেত্রে যখন আমার এই বলটা ছিল সাধারণ বল। ডি অ্যালেমবার্টের নীতির বিবৃতির সময় বলে আসছে এটা হচ্ছে সক্রিয় অবরোধজনিত বল। তা যখন অবরোধজনিত বল হবে তখন এই বলটা তো এরকম হবে না, এই বলটার চেহারাটা হবে তখন এরকম এফ প্রাইম। তো এফ প্রাইমও ঠিক দুইটা অংশে বিভক্ত হবে, একটা হচ্ছে শুধু এফ আর একটা হচ্ছে ছোট হাতের এফ। এখানে এই এফ এর একটা পরিচয় থাকবে, এই এফ এর একটা পরিচয় থাকবে। তো এই জন্য এফ এর পরিবর্তে আমি নিয়েছি এফ প্রাইম। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এ লাইনটা হচ্ছে আমার এক নম্বর সমীকরণ। ওকে, তো এক নং সমীকরণ এটাকে ধরার পর আমার চলে আসতে হবে এই পাশে। এই পাশে এসে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে এটা সমান সমান জিরো ঘোষণা করে দিতে হবে। যে আমি কি জানি, জি এল এম পর্যন্ত লিখলাম, এলেমবার্টের নীতি অনুযায়ী অনুযায়ী হচ্ছে আমার del W is equal to zero, তাই না? তাহলে এই যে এখানে ডেল ডাব্লুর মান পাইছি এইটা, তাই না? তাহলে আমি কি লিখতে পারি, summation of I F I minus P I dot এর সাথে থাকবে del R I is equal to হচ্ছে আমার জিরো, তাই না? এখানে থাকবে একটা প্রাইম। এইটাই আমার প্রমাণ করতে হবে, কিন্তু প্রাইমটা থাকা যাবে না। তো প্রাইমটা উঠানোর জন্য আমি কি করব, প্রাইমের পরিবর্তে এফটা যে দুই অংশে ভাগ হয়েছে সেই দুই অংশকে আলাদা আলাদা করে বসাই দিব, প্লাস এই ছোট হাতের এফ আই মাইনাস এই পি আই ডট, এদের সাথে গুণাকারে আছে ডেল আর আই, তাই না? Is equal to কি জিরো। এখন এদের পরিচয় দেওয়া লাগবে। পরিচয় হচ্ছে এই এফ সমান সমান হচ্ছে তোমার অবরোধ জনিত বল। কি বল? অবরোধ। ওকে, অবরোধ জনিত বল। আর এই এফ সমান সমান হচ্ছে আমার বাহ্যিক বল, হ্যাঁ বাহ্যিক বল। আশা করি বুঝতে পারছো। তাহলে এবার এই ডেল আর আই দ্বারা এই ভিতরের ওদেরকে যদি আমি গুণ করে দিই, summation of I F I del R I সবাই ভেক্টর, প্লাস ছোট হাতের F I del R I, ঠিক আছে? এখন এই ছোট হাতের এফ এবং ডেল আর আই এর মধ্যবর্তী একটা কোণ আসবে, সেই কোণটা নিয়ে পরে চিন্তা করব, বলবো একটু পরে। এবং পি আই ডট আর হচ্ছে আমার del R I is equal to হচ্ছে আমার জিরো। তো এখন এটা দেখো ডট গুণন, ডট গুণনের সময় আমরা কি জানি কস আসে, হলো F I del R I A যদি আমি ভেক্টর না নেই তাহলে আমি নিতে পারবো কস। তো কস কত ডিগ্রি? এটা হচ্ছে, এটার মান হচ্ছে cos ninety degree, cos theta, থিটাটা হচ্ছে নাইনটি ডিগ্রি। এই যে অপ্রকৃত সরণ এবং অবরোধজনিত বল এদের মধ্যবর্তী কোণ থাকে হচ্ছে নাইনটি ডিগ্রি। আর এখানে আমার ডেল আর আই আগের মতোই আছে, আর এখানে সামেশন অফ I আছে, আর এখানে এফ আই আছে, ডেল আর আই আছে। তাহলে এইটা কস নাইনটির মান কত জানো? কস নাইনটি জিরো। তাহলে এই পুরোটা রাশির মান হয়ে যাচ্ছে কি জিরো। তাহলে এটাকে আর লেখা লাগছে না পরের লাইনে। তাহলে কি রইলো আমার summation of I F I del R I, হ্যাঁ F I del R I plus, আর এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস P I dot del R I is equal to zero. সুতরাং এখন যদি আমি এই উভয় পক্ষ থেকে ডেল আর I K common নেই, তাহলে আমি কি পাই? F I minus P I dot into del R I is equal to zero. তাহলে এটাই হচ্ছে আমার ডি অ্যালেমবার্টের নীতি। ওকে, এটাই আমার ডি অ্যালেমবার্টের নীতি, এখানে লিখে দিব প্রমাণিত। ওকে, তো নেক্সট ক্লাসে আমরা এই ডি অ্যালেমবার্টের নীতিটা খুব সুন্দর করে মুখস্থ করো। আমি আবার এখানে সুন্দর করে লিখে দিচ্ছি ডি অ্যালেমবার্টের নীতিটা, যে summation of I F I minus P I dot এর সাথে অপ্রকৃত সরণ del R I is equal to zero. Okay, এটা খুব সুন্দর করে মুখস্থ করবা। এটা ডি অ্যালেমবার্টের সূত্র কিভাবে প্রমাণ করা যায় নিউটনের প্রথম সূত্র থেকে, সেটা আমি সরি নিউটনের দ্বিতীয় সূত্র থেকে, সেটা আমি খুব সুন্দর করে দেখালাম। এরপরের ক্লাসে আমরা এই ডি অ্যালেমবার্টের নীতি থেকে আমরা ল্যাগ্রাঞ্জের নীতি পড়বো, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, ল্যাগ্রাঞ্জের নীতি। এই নীতি এবং সূত্র হ্যাঁ একই অর্থে ব্যবহার করছি। সূত্র বললে যা, নীতি বললেও তাই বোঝাচ্ছি এখানে আমরা, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে দেখা হচ্ছে ল্যাগ্রাঞ্জের সূত্র নিয়ে। আজ এ পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।